লটারির ঘটনার ক্ষেত্রে আপনি নিজেই উপস্থিত থাকতেন, নিজেই জানতে পারতেন। যেহেতু আপনি হাজির নাজির না, এই জন্য আপনার কাছে কুরআন নাজিল করে আপনি আপনাকে লটারির ঘটনা জানাই দিলেন। আল্লাহ নিজেকে হাজির নাজির ঘোষণা করেছেন, কোরআনে নবীকে হাজির নাজির না বলেছেন, এক দুইবার নয়, বারবার বারবার। এবার বলুন, আল্লাহর হাঁকে না বললে আর আল্লাহর নাকে হাঁ বললে এটা ইসলামী মতবাদ হয় না কুফুরি মতবাদ? কুফুরি মতবাদ। এই সমস্ত দলিল যাদের বোঝার যোগ্যতা নাই তাদের জন্য বলি, হাজির নাজিরের আসা যাওয়া নাই, আর যার আসা যাওয়া আছে তিনি হাজির নাজির হওয়ার যোগ্যতা নাই।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
সুন্নি নামে যে সমস্ত কুফুরি মতবাদ এরা পোষণ করে, এর মধ্যে আরেকটা হলো রাসূলকে হাজির নাজির বলে। হাজির নাজির, হাজির নাজিরের মর্ম হলো সবখানে আছেন, সবকিছু দেখেন, সবখানে আছেন, সবকিছু দেখেন। দেখি আপনারা আমি বলার আগে কতটুকু জানেন, কতটুকু মানেন। সবখানে আছেন, সবকিছু দেখেন কে? না, একমাত্র আল্লাহ। সবখানে আছেন, সবকিছু দেখেন একমাত্র আল্লাহ। আল্লাহ বললে একটু ফাঁক বাকি থাকে যে রাসূলও হয়তো হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের বহু আয়াতে এই কথার উল্লেখ করে দিয়েছেন যে সবখানে তাকা আর সবকিছু দেখা এটা একমাত্র আমি আল্লাহর গুণ, এটা কোনো নবী রসুলের গুণ নয়, কোনো ওলিয়া উলিয়ার গুণ নয়, এটা কোনো বান্দার গুণ নয়, কোনো মখলুকের গুণ নয়। যেমন এক আয়াতে আল্লাহ বলেন, মা মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাহুম। এর অর্থ হলো কোনো তিন ব্যক্তি যদি চুপে চুপে কথা বলে, আমি আল্লাহ তাদের কাছে সেখানে থাকি। কোন পাঁচ ব্যক্তি যদি কানে কানে কথা বলে, আমি আল্লাহ তাদের কাছেও। তিন ব্যক্তি আর পাঁচ ব্যক্তি উদাহরণস্বরূপ বলা হলো, তিন ব্যক্তির কম মানুষ যেখানে থাকে আমি আল্লাহ সেখানেও থাকি, পাঁচ ব্যক্তির বেশি মানুষ যেখানে থাকে আমি আল্লাহ সেখানেও থাকি। বলেন তো এবার আপনারা এখানে তিনজন না পাঁচজন? বেশি, এখানে আল্লাহ নাই।
আরেক আয়াতে বলেন ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমাদের যে যখন যেখানেই থাকো আমি তার সাথে তখন সেখানেই থাকি। আর এক আয়াতে বলেন ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার একদল বান্দারা আপনাকে জিজ্ঞাসা করে আমি আল্লাহ থাকি কোথায়, আপনি তাদের বলে দিন আমি আমার সমস্ত বান্দাদের সাথে সাথে থাকি, সকল বান্দাদের কাছে কাছে থাকি। যখনই কোনো বান্দা আমাকে ডাকে আমি সাথে সাথে জবাব দিই। এভাবে বলতে থাকলে এই আল্লাহ যে সবখানে আছেন, সবের সাথে থাকেন, এটার বিবরণ শেষ হবে না। সবগুলি আয়াতের সারমর্ম একটা আয়াতের টুকরার মধ্যে আছে, যেখানে আল্লাহ বলেন ওয়ামা কুন্না গাইবিন। এর অর্থ হলো আমি আল্লাহ কোথাও অনুপস্থিত নই। এখন কি হলো? আমি আল্লাহ কোথাও, আপনারা বলুন তো, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়? এই হইল হাজির, সর্বত্র বিরাজমান। বাংলায় বলে সর্বত্র বিরাজমান, কোরআনে বলে অমা কুন্না গাইবিন, আর পরিভাষায় বলে হাজির নাজির। বাংলায় বলে সর্বত্র বিরাজমান, কোরআনে বলে ওয়ামা কুন্না গাইবিন, পরিভাষায় বলে হাজির নাজির। বুঝা দেখলে বলুন তো, এই হাজির নাজিরের গুণটা আল্লাহ কোরআনের এতগুলি আয়াতে কার বেলায় ব্যবহার করেছে? আল্লাহর বেলায়। আল্লাহ নিজেকে বহু আয়াতে সর্বত্র বিরাজমান, সর্বদর্শী, অর্থাৎ হাজির নাজির বলে পরিষ্কারভাবে ঘোষণা করেছে। এবার নবীর বেলায় আল্লাহ কি বলেন শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সম্বোধন করে বলেন, ওয়ামা কুনতা লাদাইহিম ইয আজমাউ আমরাহুম ওয়া হুম ইয়ামকুরুন।
হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউসুফ আলাইহিস সালামের বড় দশ ভাই ইউসুফকে কুয়ায় নিক্ষেপ করার জন্য যখন তারা সলা পরামর্শ করতেছিল, একটা গোল মিটিং হয়েছে দশ ভাইয়ের মধ্যে, যুক্তি করছে কুয়ায় ফেলা যাবে। আল্লাহ বলেন, আপনি যদি হাজির নাজির হইতেন তাহলে তো ঘটনা নিজেই দেখতেন, নিজেই জানতেন। যেহেতু আপনি হাজির নাজির না, এই জন্য আমি কুরআন নাজিল করে আপনাকে ঘটনা জানিয়ে দিলাম। নবীকে আল্লাহ হাজির নাজির বলেছেন না হাজির নাজির না? না। অন্য আয়াতে বলেন, ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইউলকুনা আকলামাহুম আইয়ুহুম ইয়াকফুলু মারইয়াম ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইয়াখতাসিমুন। হযরত ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম যখন জন্মগ্রহণ করেছিলেন, মরিয়মের অভিভাবক সাব্যস্ত করার জন্য সমাজের নেতারা একটা লটারি দিয়েছিল। সেই লটারির ঘটনা বর্ণনা করে আল্লাহ বলেন, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি হাজির নাজির হতেন, লটারির ঘটনার ক্ষেত্রে আপনি নিজেই উপস্থিত থাকতেন, নিজেই জানতে পারতেন। যেহেতু আপনি হাজির নাজির না, এই জন্য আপনার কাছে কুরআন নাজিল করে আপনি আপনাকে লটারির ঘটনা জানাই দিলেন। আল্লাহ নিজেকে হাজির নাজির ঘোষণা করেছেন, কোরআনে নবীকে হাজির নাজির না বলেছেন, এক দুইবার নয়, বারবার বারবার। এবার বলুন, আল্লাহর হাঁকে না বললে আর আল্লাহর নাকে হাঁ বললে এটা ইসলামী মতবাদ হয় না কুফুরি মতবাদ? কুফুরি মতবাদ। এই সমস্ত দলিল যাদের বোঝার যোগ্যতা নাই তাদের জন্য বলি, হাজির নাজিরের আসা যাওয়া নাই, আর যার আসা যাওয়া আছে তিনি হাজির নাজির হওয়ার যোগ্যতা নাই। যে একটা সোজা কথা। আমার জানা মতে দুনিয়াতে এমন কোন বোকা মুসলমান পাওয়া যাবে না যে বলে যে আল্লাহ আজকে সিলেট এসেছেন, আগামীকাল ঢাকা যাবেন, পরের দিন আল্লাহ যাবেন আমেরিকা, পরের মাসে আল্লাহ আবার ফিরে আসবেন সৌদি আরব। এমন কোন বিয়াক করলেও জীবনে কোনোদিন করে কেন? আল্লাহ সব সময় সবখানে আছেন, আসবেন কোথায় যাবেন কোথায়। এবার বলুন, হাজিরের হাজির নাজিরের আসা যাওয়া হয়, তা আল্লাহর আসা যাওয়া নাই কেন?
এবার বলুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহের জগৎ থেকে বাবা আব্দুল্লাহর ঔরসে এসেছিলেন কিনা? আব্দুল্লাহর ঔরস থেকে মায়ের গর্ভে গিয়েছিলেন কিনা? মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে মক্কা নগরীতে শুভাগমন করেছিলেন কিনা? মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ গিয়েছিলেন কিনা? তারপরে ভূপৃষ্ঠা থেকে রওজা শরীফের ভিতরে গিয়েছেন কিনা? মেরাজের রাত্রে বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গিয়েছিলেন কিনা? সেখান থেকে প্রথম আসমানে গেলেন না ছিলেন? প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে ছিলেন না গেলেন? দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানে ছিলেন না গেলেন? চতুর্থ আসমানে ছিলেন না গেলেন? পঞ্চম আসমানে ছিলেন না গেলেন? ষষ্ঠ আসমানে ছিলেন না গেলেন? সপ্তম আসমানে ছিলেন না গেলেন? আরশে ছিলেন না গেলেন? জান্নাত জাহান্নাম পরিদর্শনে ছিলেন না গেলেন? গিয়ে রইলেন না আবার ফিরে এলেন? এই ব্যাককলের ব্যাককল, হাজির নাজির হাজির নাজির গিয়ে যায় কিভাবে আর আসে কিভাবে? এরপরেও যদি কেউ বুঝে না, তাহলে এক কাঁচা ঘাস দিউ কাতারে, আর দলিল দিয়া লাভ নেই। আপনারা শুধু বুঝেন হাজির নাজিরের আসা যাওয়া হয় না, আর যার আসা যাওয়া হয় তিনি হাজির নাজির হন না। বলুন, ইন্তেকালের পরে নবী রওজা শরীফের ভিতরে গেছেন কিনা? কিয়ামতের দিন সেখান থেকে বের হয়ে হাসরের মাঠে আসবেন কিনা? হাসরের মাঠে হাউদে কাউসারের পারে যাবেন কিনা? পুলসিরাতের পারে যাবেন কিনা? পুলসিরাত পার হয়ে উম্মতকে নিয়ে জান্নাতে যাবেন কিনা? তিনি যদি হাজির নাজির হয়ে থাকেন, সবখানে আছেন, সব সবকিছু দেখেন, আসবেন কিভাবে আর যাবেন কিভাবে? বিষয়টা বোঝার জন্য একটা গল্প করি। গল্পটা হইল এক ভণ্ডপীর, এখানে ভণ্ডপীরদের আলোচনা একটু পরে আসবে, আপাতত একটা গল্প শোনেন। এক ভণ্ডপীর তার মুরিদের বাড়ি বেড়াইতে গেছে। তো ভণ্ডপীরদের পরিচয় হইল মুরিদে খালি দিত আর হে খালি খাইতো, এই এটার নাম ওই ভণ্ডপীর। মুরিদে যদি দেওয়া বন্ধ করে দেয়, তে ফিরেও মুরিদের সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়। আর কামিল ফিরের পরিচয় হইল, কামিল ফিরে মুরিদরে আল্লাহ চিনাইয়া দিত। কামিল ফিরে মুরিদরে কি করত? আল্লাহ চিনাইয়া দিত। কোন মুরিদ যদি আল্লাহ চিনতে চায় না, এই মুরিদরে কামিল ফিরে সম্পর্ক ছিন্ন করে দেয়। আর ভণ্ড পীরের পরিচয় হইল মুরিদে খালি দিত আর হে খালি খাইত। কোন মুরিদ যদি দেওয়া বন্ধ করে দেয়, এই ফিরে মুরিদের সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়। এমন এক ভণ্ড পীরের কাছে গেল এক বন্ড ফির গেল তার মুরিদের বাড়ি। মুরিদের ইচ্ছা মতো মজার মজার খানা পাকায় আর ফিরে খাওয়ায়। একদিন দুই দিন তিন দিন পরে মুরিদ খাওয়াইতে খাওয়াইতে ফিরকে গেছে অতিষ্ঠ হইয়া, বলতেও পারে না, চক্ষু লজ্জায় যে আপনি চলে যান আরেকবার আসবেন। এটা তো একটা মেহমানকে বাবা এগুলো তো বলা যায় না। হ্যাঁ, কৌশল করে পীরকে জিজ্ঞেস করলো, ফিরসা হুজুর আপনি কি আমার বাড়িতে আর কোনোদিন আসবেন না? ফিরে কয়, আরে বেটা তুই যে মজার খানি খাওয়াস তোর বাড়িত না ইয়া আইমু আর কই। কয় আপনি তো জানোই না আসবেন কিভাবে, থাকলে আসা যায় না, না থাকলে আসা যায়। আপনি তো যাইনি না, আসুনি যাইবেন কেমনে, যাইন যে তো যাওয়ান লাগে আবার। বুঝে থাকলে মানে আসা যাওয়া কার হয়? যিনি আসেন, আসেন তো আসা যাওয়া। আমার কথা বুঝে থাকলে বলেন, আল্লাহর আসা যাওয়া নাই কেন? সবখানে আসেন, আসবেন কোথায় আর যাবেন কোথায়? নবীর কি আসা যাওয়া ছিল না? ভবিষ্যতে কি আসা যাওয়া হবে না? রওজা শরীফ থেকে বের হয়ে কি হাসরের মাঠে যাবেন না? সেখান থেকে কি হাউজে কাউসারের পাশে যাবেন না? সেখান থেকে কি পুল সিরাতে যাবেন না? সেখান থেকে কি জান্নাতে যাবেন না? হাজির নাজির আসে কিভাবে আর যায় কিভাবে? এরপরে যদি না বুঝে তাইলে তারে পেট বইরা ভাত খাওয়াইয়া দিন, দলিল দিয়ে আর লাভ নাই। এবার বুঝে থাকতে বলুন, আলিমুল গাইব নবীর গুণ না আল্লাহর গুণ? হাজির নাজির নবীর গুণ না আল্লাহর গুণ? আল্লাহর গুণ। আল্লাহর গুণ কেড়ে নিয়ে নবীকে দেওয়ার নাম সুন্নিয়ত নয়, কুফরি মতবাদ। আল্লাহর গুণ কেড়ে নিয়ে নবীকে দেওয়া সুন্নিয়ত না কুফরি মতবাদ? আল্লাহর গুণ কেড়ে নিয়ে নবীকে দেওয়া সুন্নি মতবাদ নয়, কুফরি মতবাদ। এই জন্য আল্লাহ বলেন সূরা শুরার তেরো নম্বর আয়াত, আকিমুদ্দিন, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে কুফুরি মতবাদ গ্রহণ করবা না, সাবধান।